বাইশ তারিখ আপনারা জানেন যে আমরা মহাসমাবেশ করেছি ঢাকায়। তো আমাদের কেন্দ্রীয় আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আজকে আমরা কালোবাজ ধারণ করে আমাদের যে প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানের সামনে আমরা জাস্ট অবস্থান ধর্মঘট করছি এবং আমাদের ইমার্জেন্সি যে কার্যক্রম, হসপিটালের কোথাও কোনো ইমার্জেন্সি ব্যাপারটা নাই, আমরা পুরো কার্যক্রম চালু রেখে তারপরে এই অবস্থান ধর্মঘট করছি। এবং যদি আমাদের আট দফা দাবি বাস্তবায়িত না হয় তাহলে কেন্দ্রীয় কমিটির যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আগামী দুই তারিখ আমাদের কমপ্লিট শাটডাউন আছে। আমরা আশা করছি কমপ্লিট শাটডাউনে যাওয়ার আগে আমাদের যে আট দফা দাবি আছে সেটা পূরণ হবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করছি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আমাদের এই ব্যাপারটি সুনজরে দেখবেন, যেহেতু উনি কথা দিয়েছিলেন গত চোদ্দ মাস আগে এবং চোদ্দ মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও যেহেতু কোনো ভ্রুক্ষেপ নাই কারো, এবং আমরা আশা করেছিলাম ওনার কথা মোতাবেক যে পঁচিশ সালের মধ্যে উনি বাস্তবায়িত করবেন আমাদের অর্গানোগ্রাম নিয়োগ বিধি যা আছেন। এখনো পর্যন্ত যেহেতু একটি কুচক্রী মহলের বা কোন কুমন্ত্রণা বলে আমাদের ফাইলগুলো আটকে আছে আমরা জানি না। আমরা ওনাদের সাথে বসতে চাই আসলে যে কেন আমাদের ফাইলগুলো আটকে আছে এবং আমাদের দাবি দেওয়া পূরণ হয় নাই। এই দাবি দেওয়ার তো ছিলই, তার মধ্যে আবার আমাদের অধিদপ্তর একীভূত করার যে অপচেষ্টা চালানো হয়েছে সেটাকে সামনে রেখে আমাদের আট দফা দাবি যাতে বাস্তবায়িত হয় সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে আমাদের অবস্থান। তো আমরা আশা করছি যেহেতু আমরা জনগণের বন্ধু, জনরকমের কোনো অসুবিধা করে আমরা কোনো কাজ করতে চাই না, আমরা সবসময় নার্স বান্ধব, রুগী, তো আমরা রুগীদের কাছে থাকতে চাই যাতে করে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ হয়।